আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ রাকিবুল আলম। রংপুর বিভাগের রংপুর শহরে আমার বাসা। OnlineBD Institute যুক্ত হয়ে নিজেকে অনেক আনন্দিত মনে হচ্ছে, কারণ আমি দীর্ঘদিন থেকে একটা ইনস্টিটিউটে যুক্ত হওয়ার চেষ্টা করতেছি। ফাইনালি আমি OnlineBD ইনস্টিটিউটের কো ফাউন্ডার রাজ্জাক ভাইয়ের সঙ্গে আমার পরিচয় ছিল আগে থেকেই। যখন তিনি আমাকে তার সব কিছু ডিটেলস ইলাবোরেট করে বলল, তো বুঝতে পারলাম যে হয়তোবা যে প্ল্যাটফর্ম আমি খুঁজতেছি সেই প্ল্যাটফর্মে আমি খুব দাঁড় ঘোড়ায় এসে দাঁড়িয়েছি। তো আমি অ্যাজ আ মেম্বার হিসেবে আপনাদের কাছে বলতে চাই, আপনারা যারা ঘরে বসে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন এবং নিজের ফিউচারটাকে ডেভেলপ করতে চাচ্ছেন, তো তারা চাইলেই আমাদের এই প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন। আশা করা যায় যদি আপনারা হার্ডওয়ার্ক করতে পারেন তো ফিউচার আপনাদের ব্রাইট হবে। এখন এটা বলতে পারেন যে আমি এই ইনস্টিটিউট এর মার্কেটিং করতেছি। যদি এভাবে ধরেন তাহলে হ্যাঁ, মার্কেটিং করতেছি, যেহেতু আমি এখানকার একজন সদস্য, তো এটা আমার ডিউটি। পাশাপাশি আমি আমার ফিলিংসটাকে আপনাদের সামনে এক্সপোজ করলাম। I hope এটা কোনো ধরনের রং না, তাই না? সো আমি আমার আমার ফিলিংসটা এখানে এক্সপোজ করছি, এখানে রঙের কিছু নাই। অ্যান্ড পার্সোনালি আমি রাজ্জাক ভাইয়ের সঙ্গে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা রিলেশনশিপ আছে। তো তিনি রিয়েলি আ গ্রেট পারসন, অনেক friendly and hard working person. তো আপনারা যারা এখনো পর্যন্ত এখানে ভর্তি হন নাই, তো খুব তাড়াতাড়ি ভর্তি হতে পারেন, যেহেতু সিট সংখ্যা খুবই কম। অ্যান্ড আশা করা হয় যে আপনারা নিরাশ হবেন না এখানে ভর্তি হয়ে, যদি আপনারা হার্ড ওয়ার্ক করতে পারেন তো। এবং আমি আমি রিয়েলি কৃতজ্ঞ, thank you Razzak ভাই এত সুন্দর অপরচুনিটি আমাকে দেওয়ার জন্য। এবং আপনাকে কি বলে ধন্যবাদ জানাবো জানি বুঝতে পারতেছি না, তবে চেষ্টা করব আমি আমার বেস্টটা দিতে এবং আপনার কাছ থেকে আপনার বেস্টটা নিতে। Finally at the last moment আমি আপনাকে জাস্ট একটা কথাই বলবো, প্লিজ আমাদের সঙ্গে থাকিয়েন এবং হেল্প করিয়েন, যদি সম্ভব হয় তো আমরা তো আছি আপনার সঙ্গে। তো thank you, thank you OnlineBD Institute, and thank you all obviously. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই ছোট্ট ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আবারও সালাম, আসসালামু আলাইকুম।